আমাদের কি হয় না, এই দেখো কিছু বানানে আমাদের অসুবিধা আছে। কিরকম? আমরা লিখি মুন্ড, মধ্যে নয়টা লিখি, কখনো আবার আমরা দন্তে ন মধ্যে নয় ব্যবহারগুলো আমাদের একটু অসুবিধা হয়, কোথায় দন্তে ন হবে, কোথায় মধ্যে ন হবে। আমরা অনেক সময় বানান লিখতে গিয়ে আমরা বুঝতে পারি না যে ওখানে মধ্যে ন হবে না দন্তে ন হবে, ঠিক আছে? যেমন এ বানানটা হচ্ছে মুন্ড, কি বানানটা?
মুন্ড।
মুন্ড। আমি দুবার লিখেছি, দেখো মহেশ দন্তে নয় গায়ে লিখেছি, ঠিক আছে, মহেশ দন্তে নয় গায়ে, আর তার হচ্ছে মহেশ মধ্যে নয় গায়ে, ঠিক আছে। আবার দেখো পণ্ডিত বানান, প দন্তে নয় গায়ে হস্তি ত লিখেছি, প মধ্যে নয় গায়ে হস্তি ত লিখেছি, ঠিক আছে। আবার শান্ত বানান, তালু সয়াকার দন্তে নয় গায়ে লিখেছি, আর তালু সয়াকার মধ্যে নয় গায়ে লিখেছি। ক্লান্ত বানান, কয়লা আকার দন্তে নয় গায়ে লিখেছি, আর কয়লা আকার দন্তে মধ্যে নয় গায়ে লিখেছি। এবার বলছি স্যার কোনটা সঠিক কিভাবে লিখবো, একটু আমাদের ঘুরিয়ে যায়, কি হবে তখন কিভাবে বুঝবো? না কিছুই নয়, আমরা আগে বর্গ করেছি ক খ গ ঘ ঙ, ঠিক আছে, ক বর্গের মধ্যে পড়ছে। তেমনি দেখো মূর্ধন্য কোন বর্গের মধ্যে পড়ছে? ট থ ড ধ মূর্ধন্য, ঠিক আছে। আর দন্তের ন কিসের মধ্যে পড়ছে? ট থ দ ধ দন্তের ন, ঠিক আছে। তাহলে আমরা যখন কাদের সঙ্গে এটা যুক্ত হবে, মূর্ধন্য কাদের সঙ্গে যুক্ত হবে? যখন আমরা এই ট পাবো, থ পাবো, দ পাবো, ধ পাবো, ঠিক আছে, এদের সঙ্গে মূর্ধন্য যাবে, এদের সঙ্গে আবার ত থ দ ধ এদের সঙ্গে কি যাবে?
মধ্যাহ্ন। দন্ত্য।
দন্তের ন যাবে। তাহলে দেখো এই বানানটা সঠিক, মহেশ মধ্যে নয় দয়ে নয় সরি মহেশ মধ্যে নয় দয়ে এই বানানটা কাটা, কারণ দ আছে, তাই দয়ের সঙ্গে মধ্যে নয় যায়, এটা সঠিক, ঠিক আছে। আবার প দন্তে নয় দয়ে হসি ত কাটা, প মধ্যে নয় দয়ে হসি ত সঠিক, কারণ মধ্যে এখানে আমাদের কি আছে? ড আছে, ঠিক আছে, বেশ। এবার দেখো তারপর শাখা দন্তের নয় দয় শান্ত, ত আছে, ত বর্গের মধ্যে পড়ছে, ঠিক আছে। তাহলে এটা আমাদের সঠিক মধ্যে নয় দয়টা, মধ্যে নয় দয়টা কাটা, ঠিক আছে। আবার ক্লান্ত, কয়লা আকার দন্তে নয় দয়, এটা সঠিক, ত আছে, তয়ের সঙ্গে দন্তে নয় যাচ্ছে, কিন্তু মধ্যে নয় দয় লাগে, তাহলে এটা কাটা। বুঝতে পেরেছো? এবার থেকে অসুবিধা হবে? তো যখন আমরা দেখবো তাহলে মধ্যে নয় দয় যখন হবে তখন এই মাথায় মধ্যে নয় মাথায় আমাদের মাত্রাটা থাকে না, থাকে না, তাহলে সেটা আমরা দেখতে পাচ্ছি। এবার বুঝতে পেরেছো? যখন ত ত দ ধ থাকবে তাদের সঙ্গে দন্তে ন যাবে, আর যখন ত থ দ ধ মূর্ধন্য ত ঠ দ ধ থাকবে তখন তাদের সঙ্গে মূর্ধন্য যাবে। বুঝতে পেরেছো?